শহীদ মিনারে ইন্ডিয়া আউট স্লোগান, হাদি হত্যার বিচার ও ভারতীয় চক্রান্তের বিরুদ্ধে উত্তাল ঢাকা।
রাষ্ট্রীয় কাজগুলোতে নগ্নভাবে হস্তক্ষেপ করছে। ইতিপূর্বে যে সংসদ নির্বাচনগুলো অনুষ্ঠিত হয়েছে সেই জায়গাগুলোতে তাদের নগ্ন হস্তক্ষেপ আমরা দেখেছি। আমরা আমাদের খেলাধুলা থেকে, আমাদের সাংস্কৃতিক ক্ষেত্র থেকে প্রত্যেকটা অঙ্গনে তাদের নগ্ন হস্তক্ষেপ আমরা দেখতে পেয়েছি। এই জায়গাটা দাঁড়িয়ে ভারতকে কোনোভাবেই আমরা বন্ধু বলতে পারি না, না, না। সুতরাং আমি মনে করি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের লড়াই করার, আমাদের সংগ্রাম করার, আমাদের নিজেদের অস্তিত্ব রক্ষা করার এখনই সময়।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের উপর আর কোনো দেশের দাদাগিরি সহ্য করা হবে না। আজ কেন্দ্রীয় শহীদ মিনারের পাদদেশে দাঁড়িয়ে এভাবেই ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সরাসরি ইন্ডিয়া আউট বা ভারত আউটের ডাক দিল জুলাই ঐক্য। শহীদ শরীফ ওসমান হাদির খুনিদের আশ্রয় দেওয়া থেকে শুরু করে ক্রিকেট বিশ্বকাপ থেকে বাংলাদেশকে বঞ্চিত করা, সব অভিযোগের তীর এখন দিল্লির দিকে। 18 কোটি মানুষের এই দেশে 12 ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে ভারতের কোনো নগ্ন হস্তক্ষেপ ছাত্র জনতা মেনে নেবে না বলে ঘোষণা দেওয়া হয়েছে। বিস্তারিত প্রতিবেদনে। শনিবার বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত র্যালি ফর বাংলাদেশ কর্মসূচি থেকে বক্তারা ভারতের বিরুদ্ধে একগুচ্ছ গুরুতর অভিযোগ তুলে ধরেন। তাদের দাবি, 24-এর গণ অভ্যুত্থানের খুনি এবং শহীদ ওসমান হাদির হত্যাকারীদের ভারত রাজনৈতিক আশ্রয় দিয়ে বাংলাদেশের বিচার ব্যবস্থাকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে। বক্তারা বলেন, গত 54 বছর ধরে ভারত পেঁয়াজ রপ্তানি বন্ধ, সীমান্তে বাঁধ খুলে বন্যা সৃষ্টি এবং পানি বন্টন নিয়ে টালবাহানা করে বাংলাদেশের সার্বভৌমত্বকে দুর্বল করার চেষ্টা করছে। এখন সময় এসেছে এই আধিপত্যবাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর। ডাকসুর সাবেক নেতারা সমাবেশে অভিযোগ করেন, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ভারত একটি সিলেকশন প্রক্রিয়ায় রূপান্তর করতে চাইছে। এছাড়া ক্রীড়াঙ্গনেও ভারতের প্রভাব স্পষ্ট। অভিযোগ করা হয়, ভারতের প্রভাবেই বাংলাদেশকে টি-20 বিশ্বকাপ থেকে বঞ্চিত করা হয়েছে এবং ফুটবল দলের অনুশীলনে লাইট বন্ধ করে দিয়ে নগ্ন হস্তক্ষেপের প্রমাণ দিয়েছে আইসিসি, যাকে তারা ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল বলে ব্যঙ্গ করেছেন। তারা আরও বলেন, নিরাপত্তার অজুহাতে বাংলাদেশকে বারবার শুধুমাত্র ভারতেই খেলতে বাধ্য করা আধিপত্যবাদী রাজনৈতিকেরই অংশ। সমাবেশে ঢাকা ৮ আসনের প্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারি সহ ইনকিলাব মঞ্চের নেতারা বলেন, তারা দেশীয় তদন্ত সংস্থার উপর আস্থা হারিয়েছেন। শহীদ ওসমান হাদি হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচারের জন্য তারা জাতিসংঘের অধীনে আন্তর্জাতিক তদন্তের দাবি জানান। গতকাল শাহবাগে পুলিশের সাউন্ড গ্রেনেড হামলার সমালোচনা করে তারা বলেন, শুধু কয়েকজনকে বরখাস্ত করলে হবে না, নির্দেশদাতাদের আইনের আওতায় আনতে হবে।
সমাবেশ শেষে একটি বিশাল মিছিল শহীদ মিনার থেকে শুরু করে শাহবাগের শহীদ ওসমান হাদি চত্বর পর্যন্ত প্রদক্ষিণ করে। ভারতের বিরুদ্ধে এই বয়কট ইন্ডিয়া আন্দোলন কি বাংলাদেশের আগামীর রাজনীতির মোড় ঘুরিয়ে দেবে? 12 ফেব্রুয়ারি নির্বাচনে ভারত কি সত্যিই কোনো প্রভাব খাটাবে? শহীদ হাদির রক্তের বিচার কি জাতিসংঘ নিশ্চিত করতে পারবে? আপনার মতামত কমেন্টে আমাদেরকে জানান। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার এই লড়াইয়ে আমাদের সাথে যুক্ত হতে ভিডিওটি শেয়ার করুন আর সত্যের পথে আমাদের এই যাত্রাকে 1000 সাবস্ক্রাইবের মাইলফলকে নিয়ে যেতে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফিজ।